সফর করব, কেমনে আমি একা একা কবরে থাকবো? আল্লাহ নবী সান্ত্বনা দেয়, বলো গো খাদিজা, চিন্তা করো না, তোমার রিসিপশনের জন্য আমার দুইজন বিবি কবরের ভিতরে আসবে। বলি সুবহানাল্লাহ। একজন হলো ঈসা আলাইহিস সালামের আম্মা হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন কঠোর স্বামী ছিল ফেরাউন, ফেরাউনের বিবি হযরতে আসিয়া। বন্ধুরে আমার, ও আমার বাবারা, ও আমার মায়েরা, দুইজনই এমন দুইজন নারী আল্লাহ তাআলার কাছে এত পেয়ারা। হযরতে আসিয়া তো আল্লাহ তাআলার এমন পেয়ারা। মাগো, তুমি আর আমি স্বামীর দ্বারা কত নির্যাতিত হইছি, কিন্তু মা আসিয়ার মতন ওই রকম ভাবে আমরা কেউ নির্যাতিত হয় নাই। হযরতে আসিয়াকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে উলঙ্গ করা হয়েছে। মাগো, কথাটা জবান থেকে বলতে যত সহজ, আসলে কিন্তু অত সহজ না। আমরা তো পুরুষ মানুষ, আমার তো মনে হয় আমাকে যদি একজন মানুষের সামনে যদি উলঙ্গ করা হয়, আমার তো আর ইজ্জত থাকবে না, আমি তো বাঁচবো না। সেই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে উলঙ্গ করে শুলে চড়াইতেছে। বন্ধুরে আমার, আল্লাহর নবী মুসাকে হযরত আসিয়া বলে, ওগো আল্লাহর নবী, আজকে হাজার হাজার মানুষের ভিতরে আমাকে উলঙ্গ করা হইতেছে। ওগো মুসা রে, এইটা কিন্তু আমি আমার মাওলার জন্য হইতেছি। হযরতে মুসা ডাক দিয়ে বলে, ওগো আসিয়া, আসমানের দিকে একটু তাকায় দেখো, দরজা সব খুলে গেছে। তুমি আজকে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আসিয়া তাই পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরতে আসিয়া আসমানের দিকে তাকায়, দরজা খোলা। আসিয়া দাবি করে, ওগো মালিক, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে আমার স্বামী আমাকে উলঙ্গ করলো। আল্লাহ, এটা কিন্তু আমি শুধু তোমার জন্য করলাম। তুমি যদি আসিয়াকে জাহান্নাম দাও কোনো কষ্ট নাই, তবে এমন জায়গা জাহান্নামের ভিতরে এমন একটা জায়গায় আল্লাহ তুমি আমাকে রাখিও, যে জায়গা থেকে যেন আমি তোমারে দেখতে পাই। বলি সুবহানাল্লাহ।
জাহান্নাম দিল আমার কোনো কষ্ট নাই গো মালিক, কিন্তু আমি যেন তোমারে দেখতে পাই। ও আমার ভাইরা, ও আমার বাবারা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পয়গম্বর আসলো, বলো আমার আসিয়া জানায় দাও, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন সবাই উলঙ্গ থাকবে। হযরত আয়েশার সামনে যখন পয়গম্বর এই কথা বলতেছিল, হযরত আয়েশা বলে, গো পয়গম্বর, আমিও কি উলঙ্গ থাকবে? বলে হ্যাঁ আয়েশা, তুমি উলঙ্গ থাকবে। বলো পয়গম্বর, আমার তো লজ্জা লাগবে। বলে আয়েশা রে, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে যে ময়দানে কেউ কারোর দিকে তাকানোরও সাহস পাবে না, কেউ কারোর দিকে তাকাইতে পারবে না। বন্ধুরে আমার, মুসা আলাইহিস সালাম জানাই দেয়, ওগো আসিয়া, কষ্ট নিও না, কিয়ামতের ময়দানে যেদিন সবাই উলঙ্গ থাকবে, সবার আগে আল্লাহ তাআলা মহিলাদের ভিতরে যাকে কাপড় দান করবে সে হবে তুমি। বলি সুবহানাল্লাহ। সবার আগে তোমাকে আল্লাহ তাআলা কাপড় দান করবে। ওগো বন্ধুরে আমার, এই নির্যাতিত স্বামী হযরতে আসিয়ার ছিল, এই জন্য আল্লাহ তাআলা আসিয়ার সম্মান বাড়ানোর জন্য পৃথিবীর সব থেকে দামি মানুষটাকে স্বামী বানায় দেবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বিবাহ পড়াবেন, মরিয়ামের সাথে বিবাহ হবে, আসিয়ার সাথে বিবাহ হবে। আল্লাহ নবী খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, দুইজন তোমাকে রিসিপশন করার জন্য আসবে, চিন্তা করো না। খাদিজার কান্না থামে না, খাদিজা কাঁদতে থাকে আর বলে, ওগো পয়গম্বর, বলেন না আমার জীবনে আমি আপনাকে খেদমত করে খুশি করতে পারছি কিনা। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আমাগো কথাগুলো খেয়াল করে শোনো। ওগো পয়গম্বর, বলেন না আপনি আমার প্রতি খুশি নাকি নারাজ? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো খাদিজা, এই মক্কা নগরীতে আমার মা নাই, আমার বাবা নাই, আমার বাবাকে আমি কোনোদিন দেখি নাই, আমার মা ছয় বছর বয়স হলে আমি যখন বারবার আমার মাকে বলতেছিলাম আমার আব্বু কই, আমার আব্বুকে আমার একটু দেখাও, আমার মা সহ্য না করতে পেরে আমাকে লইয়া ইয়াসরিবে গেছিল আমার বাবার কবরটা দেখানোর জন্য। আমার বাবার কবর দেখে আমি যখন কান্নাকাটি করতেছিলাম, আমার মা সহ্য না করতে পারে আমার মা ওই জায়গায় মারা গেছে। ওগো খাদিজা, আমি শিশু বয়সে মাকেও হারাইছি, বাবাকেও হারাইছি। আবু জেহেল আমাকে মারতো, কাফেরেরা আমাকে কষ্ট দিত, তুমি আমাকে সান্ত্বনা দিছো। শুধু তাই নয় ওগো খাদিজা, তুমি আমাকে এত সম্মান দিছো, এত ইজ্জত তুমি করছো। বাইরে আবার যখন খাদিজার সাথে বিবাহ বন্ধনের যখন আলোচনা চলতেছিল, প্রস্তাব যখন চলতেছে, খাদিজা যখন প্রস্তাব দিছে, মক্কার বড় বড় সওদাগরেরা, বড় বড় নেতারা বলে যে না, এ বিবাহ হইতে পারে না। খাদিজা ডাক দিয়ে বলে, কেন হইতে পারে না? কি অভাব, কিসের অভাব আছে মুহাম্মাদের? বলো না তোমরা, এই মক্কা নগরীতে মুহাম্মাদের থেকে চরিত্রবান, মুহাম্মাদের থেকে সুন্দর চেহারার আর কেউ আছে কিনা? বলে যে না না, নাই, আর কেউ নাই। বন্ধুরে আমার, বলে তোমরা বলো না মুহাম্মাদের থেকে এত বংশীয় মর্যাদায় আর কেউ আছে কিনা? সবাই বলে যে না না, তাই কেউ নাই। বলে তাইলে কিসের অভাব? মুহাম্মদ গরিব, টাকা পয়সা নাই। বলে হ্যাঁ, এইটাই তো, তুমি একজন ধনী মানুষ, মুহাম্মদ গরিব ফকির, এই গরিব ফকির মুহাম্মদ, এই মুহাম্মদের সাথে তোমার বিবাহ হতে পারে না। ও বাজান, কিতাবের ভিতরে লেখে ওই সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি বাংলা টাকা হিসাব করা হয়, ওই সময় আড়াইশো কোটি টাকার মালিক ছিল। সুবহানাল্লাহ, আড়াইশো কোটি টাকার মালিক, দুই এক কোটি টাকার মালিক না। বন্ধুরা আমার, এই আড়াইশো কোটি টাকার মালিক হযরতে খাদিজা সব আল্লাহর নবীকে দিয়ে দেয়। আল্লাহর নবীকে দিয়ে দিয়ে বলে, ও মক্কা নগরীরা, এবার বলো না মুহাম্মাদের থেকে ধনী ব্যক্তি আর এই মক্কা নগরীতে আর কেউ আছে কিনা? সবাই এক বাক্যে বলে যে না না, আর কেউ নাই। হযরতে খাদিজা এবার কান্দার বলে, ওগো পয়গম্বর, ইচ্ছা করলে আপনি আমাকে বিবাহ করলেও রাজি, না করলেও রাজি, তবে ভিখারির একটা আবদার, আপনার একটু দাসী বানায় আমাকে রাখেন, আমি আপনার একটু খেদমত করতে চাই। ও আমার ভাইরা, আজকের জামানায় দেখা যায় অনেক মা বিবাহ শাদী হওয়ার পরে হয়তো বা বাবার বাড়ির থেকে স্বামীর জন্য হয়তো একটা বাইক দিছে উপহার স্বরূপ, হয়তো বা কিছু ফার্নিচার দিছে, ফার্নিচারের ভিতরে ফ্রিজ আছে, পালঙ্গ আছে, আরো কত কিছু আছে। ও বাজার, দুই দিন পরেই স্বামীর সাথে যদি একটু মুখ কালাকালি হয়, সাথে সাথে খোঁটা দেয়, এইটা আমার বাবার বাড়ির জিনিস, ওইটা আমার বাবার বাড়ির জিনিস, তোমার কি এইগুলো ব্যবহার করতে লজ্জা লাগে না? মারে আমার, হযরতে খাদিজা আড়াইশো কোটি টাকা সব দিয়ে ও পয়গম্বরের পায়ের দাসী হতে চায়। আর তোমার আমার অবস্থা কি? তোমার আমার এত অহংকার কোন জায়গা থেকে আসে? তুমি আমি স্বামীর কাছে কয়দিন মাপ চাইছি, হযরতে খাদিজা আল্লাহর নবীর কাছে মাপ চায় আর বলে, ওগো পয়গম্বর, বলেন না আপনি আমার পরে রাজি আছেন কিনা? বলে হ্যাঁ রাজি আছি। বলে রাজি যদি থাকি তাইলে আপনার পরে আমার তিনটা দাবি। এক নম্বর দাবি হলো যে আমার যখন মৌত হয়ে যাবে গো পয়গম্বর, বলেন না আপনার একটা জুব্বা দিয়ে আমার কাফন দিবে। আল্লাহ নবী বলে, কেন খাদিজা, জুব্বা দিয়ে কাফন দিলে কি হবে? বলো গো পয়গম্বর, আমার মনের ভিতরে এরকম লাগে আপনার জুব্বা দ্বারা যদি আমার কাফন থাকে, কবরের ভিতরে গেলে কোনো আযাবের ফেরেশতা আমাকে আযাব দিতে পারবে না। বলেন না পয়গম্বর, আপনি আমার জানাজা দিবেন, আপনি আমারে কবরে নামাবেন। বলেন না পয়গম্বর, কবরের ভিতরে যে প্রশ্নগুলো হবে আমি দিতে পারবো না, আপনি আপনার প্রশ্নগুলো দিয়ে দিবেন। বাইরে আমার আল্লাহর নবী সব মানিয়ে লয়। হযরতে খাদিজার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবীর জুব্বা মোবারক দ্বারা কাফন ফরানো হয়, নবী আলাইহিস সালাম নিজে জানাজা দেয়, আল্লাহর নবী নিজে কবরের ভিতরে নামে, জান্নাতুল মুআল্লার ভিতরে কবর হযরতে খাদিজার নামিয়া আল্লাহর নবী হযরতে খাদিজার সিনাকে বারবার কেবলার দিকে ঘোরায় দেয়। বাজান রে আমার, যার সিনা।